হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এ। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে সোহেল ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে আমরা দেখবো টুকরা কালেকশন, যা চারশো পাঁচশো টাকা গজের টুকরা সুতি কাপড়, ঠিক আছে।
মানে এগুলো কি সুতি গজ কাপড়ের? সুতির টুকরা অনেকেই দেখতে চান, আজকে কিন্তু সুতি গজ কাপড়ের টুকরা কালেকশনগুলো আপনাদেরকে দেখায় দিব। যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এখানে যেগুলো ছোট ছোট টুকরা দেখতেছেন এগুলো দেড় গজ দুই গজ করে আছে।
দেখেন
মেন কথা একটা কাপড় দিয়ে একটা জামা এবং হয়ে পাট, ঠিক আছে, মাত্র দুইশো টাকা গজ,
দেখেন অনেক সুন্দর, মাত্র দুইশো টাকা পার গজে কিন্তু আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। তাই কেউ মিস করবেন না, স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আপনাদের জন্য রয়েছে। দেখেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ফোন শ্যামার থেকে ফোন নিয়ে আসে, যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। ভাইয়া দাম কত করে দিলেন?
খালি দুইশো টাকা গজ।
শ্যামার থেকে আমার ওই মোবাইল নিয়ে আসেন, গাধা। মাত্র দুইশো টাকা গজ, যেটাই নেবেন। এগুলো কিন্তু এখন অনেক দাম, তারপরেও যেহেতু টুকরা, টুকরার হিসাবে ভাইয়া দাম দিয়ে দিচ্ছে। যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করবেন, তাছাড়া এগুলো কিন্তু পাবেন না। অনেকেই সুতি কাপড়ের টুকরা চান, তারা এই কালেকশনগুলো দ্রুত অর্ডার করবেন। যারা সুতির টুকরাগুলো নিতে চাচ্ছেন, দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। যেটা দেখবেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। দেখেন দামটা কিন্তু খুবই কম থাকছে, একদমই অল্প প্রাইজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না। যার যতটুকু লাগবে নিতে পারবেন এখান থেকে, মানে যত পিস লাগবে। এগুলো তো কাটার অপশন নাই, কোনোটা যদি কেটে দেওয়ার মতো থাকে সেটা ভাইয়ারা কেটে দিবে।
এই যে এটা থেকে কেটে দেওয়া যাবে, যেটা কেটে দেওয়া যাবে সেটা আমি বলে দিচ্ছি, এই যে কেটে দেওয়া
হ্যাঁ, যেটা থেকে কেটে দেওয়ার মতো হবে সেটা ভাইয়ারা কেটে দিবে। দেখেন অনেক সুন্দর কালেকশন, গজ থাকছে মাত্র দুইশো টাকা। মাত্র দুইশো টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগ, এই সুবর্ণ সুযোগটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখানে। তাই বলবো কেউ মিস করবেন না। যেটা আপনাদের পছন্দ আপনারা শুধু অর্ডার কনফার্ম করবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, মাত্র দুইশো টাকা পার গজ।
খালি দুইশো
যেটাই নেবেন অনলি দুইশো টাকা পার গজ। দেখেন
টাকা কমা
অনেক কালার আছে, দেখেন
এটা চারশো পাঁচশো টাকা গজের কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকা গজ।
অনলি দুইশো, অনলি দুইশো। দেখেন যেটাই নেবেন মাত্র দুইশো টাকা পার গজ। এই সুবর্ণ সুযোগটা একদমই কিন্তু মিস করা যাবে না। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
কারণ এগুলো অল্প অল্প করে আছে, দেরি করলে।
পাবেন না, যে আগে অর্ডার করবেন তাই পাবেন।
যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
পাঁচশো টাকার মাল অর্ধেক দামেরও কম, মাত্র দুশো টাকা গজ,
মাত্র দুইশো টাকা গজ, যেটাই নেবেন অনলি দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। আপনাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কিন্তু একদমই মিস করা যাবে না। দ্রুত অর্ডার করেন এবং নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করেন। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন, যেটা আপনাদের পছন্দ এখান থেকে আপনারা অর্ডার করতে পারেন, যার যেটা পছন্দ। এত এত কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর।
খালি দুইশো।
মাত্র দুইশো, যেটাই নেবেন দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। এত সুন্দর সুন্দর কালেকশন এত কমে পেয়ে যাচ্ছেন। দেখেন যেটা যার লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ভাইয়ারা কিন্তু এত কমে কিন্তু কাপড় দেয় না, টুকরা যেহেতু সবাই রিকোয়েস্ট করেছেন এই কারণে সুতির টুকরাগুলো দিয়ে দিল।
অনেক আপুরাই রিকোয়েস্ট করেছেন ভাই টুকরো ছাড়েন, দামি কাপড়ের টুকরো দেন। এই দামি সুতির টুকরো দিয়ে দিলাম, তার ভিতরে যেগুলো থান থান আছে এগুলো নিতে পারেন দুইশো টাকা করে,
দুইশো টাকা গজ। দেখেন যেটাই নেবেন অনলি দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। একদম আপনাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না। যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করেন।
খালি দুইশো।
শপের নাম্বার দিয়ে দেবো, ঠিকানা দিয়ে দেবো, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।